আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা জটিল কঠিন রোগে ভুগছেন, তারা ভোরবেলা ঘুমিয়ে থাকবেন না। ভোরবেলা যদি ঘুমাইয়ে থাকেন তাহলে আপনার এই রোগ আর ভালো হবে না। সকালবেলার হাওয়া লাখ টাকার দাওয়া। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআহ, রহমতের বৃষ্টি পড়ছে। দেখুন, সকালবেলা উঠুন, ব্যায়াম করুন, নিজেকে সুস্থ রাখুন। 30 মিনিট হাঁটবেন, 20 মিনিট রৌদ্র লাগাবেন, তাহলে আপনার শরীরে কোনো রোগ আসবে না ইনশাআল্লাহ। এবং আমি আল্লাহর নেয়ামত দিয়ে চিকিৎসা করি। আপনারা যে যে প্রান্তে থাকেন, আমার মোবাইল নম্বর দেওয়া আছে, মোবাইলে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনি ভালো হবেন। আল্লাহই ভালো করে দিবে। আমি যে চিকিৎসা করি, আল্লাহর কোরআনে যা বলছে খাইতে মানুষকে, এই দিয়ে চিকিৎসা করি। ইনশাআল্লাহ আপনি আসুন, ভালো হবেন। আপনারা এগুলা এখানে জমাবেন না, এদিক ওই সাইডে জমাবেন, এখানে নিয়ে যান। হ্যালো, ইনশাল্লাহ আপনারা যে যে প্রান্তে থাকেন, পৃথিবীর যে প্রান্তেই থাকেন, আমার মোবাইল নম্বর দেওয়া আছে, এখানে যোগাযোগ করুন। আল্লাহর নেয়ামত খান, কেমিক্যাল ছাড়ুন। কেমিক্যাল আল্লাহ খেতে বলে নাই কোনোখানেই নেই। আমার শরীর কেমিক্যাল চেনে না। আমরা প্রাকৃতিক থেকে আসছি, প্রাকৃতিক চলে যাই, আল্লাহর কাছে চলে যাব। আল্লাহ আমাকে পাঠাইছে মানুষের খেদমত করার জন্য এবং নিজেকে সুস্থ রাখার জন্য, নিজেকে খাবার পাঠাইতে। আপনি আমি আসার আগে আল্লাহ আমাদের খাদ্য পাঠাইতেছে। আল্লাহ কোনোখানে নাই এই কেমিক্যালের কথা। ইহুদি নাসারারা বানাইছে এই খাবারটা, এটা খেলে লিখে দিয়েছে যে বাধা দেয় এবং 5টা 6টা 7টা ক্ষতি করে একটা কেমিক্যালে। যে কোনো নাপা খান, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেলে পেপটিক আলসার হয়, আলসারের পরে ক্যান্সারের রূপ ধারণ করে। আপনি কেন খাবেন? একটা নাপা খাইলে আপনার ব্রেনের রক ছেড়ে দেয়, কিডনির সমস্যা করে, আপনার অনেক সমস্যা। একটা রুগী যখন অনেক ঔষধ দেওয়া, একটা আপনি খাবেন অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক আপনার শরীরকে একবার দুর্বল করে দেয়, অ্যান্টিবায়োটিকের জীবাণু শক্তিকে নষ্ট করে দেয়। আমরা একটা সেল থেকে তৈরি, একটা সেল, একটা মা বাবার একটা সেল থেকে তৈরি, আমরা সম্পূর্ণ বডিটাকে একটা সেল থেকে তৈরি হয়েছে, কিন্তু আমরা বুঝি না। আমরা যদি জানতাম যে একটা সেলের চিকিৎসা করেন, আপনি জায়গায় জায়গায় সব জায়গায় চিকিৎসা করতে হয় না। আপনি দেখবেন রোগ ভালো, আপনি খাবার খান, আল্লাহ সুস্থ থাকুন। বিভিন্ন খাদ্য আপনার ঘরেই আছে আপনার রোগের ঔষধ, আপনি জানেন না, খেতে বোঝেন না, নিয়ম জানেন না, সেজন্য আজকে রোগ শোকে ভোগেন। ইনশাল্লাহ আসুন, ভালো হবেন, যোগাযোগ করুন, ফোন নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।